এই যে আজ আমাদের লুসির লুসির পাঁচ বছর জন্মদিন, আর লুসিকে এইভাবে সাজানো হয়েছে। দেখো লুসির পাঁচ বছরের জন্মদিনে কি সুন্দর ড্রেস, আর সানগ্লাসটা পরিয়ে দিল, সানগ্লাসটা পরবে না, সানগ্লাস পরবে না।
লুসির একটু সানগ্লাসটা দিয়ে দিচ্ছি, এই দেখো। ও সানগ্লাস পরবে না, বুঝে গেছে রাত্রেবেলা।
লুসি চলো আজকে কেক কাটবো, চলো কেক কাটি চলো।
আমার দিকে দেখো, ওর দিকে দেখো,
এই দেখো লুসির কেক এটা, এই যে লুসির কেক, এই যে লুসির কেক, লুসি কেক খাবে,
লুসি তাকাচ্ছে দেখো।
এ একটা একটা কাপড় দিয়ে দে, কাপড় দিয়ে দে, মোড়াটা তাহলে কাপড় দিয়ে দে।
লুসি কেক খাবে আমাদের।
লুচি আমার লুচি।
লুসি কেকের জন্য রেডি।
এদিকে
চলো কাটবো কেকটা,
কি হয়েছে লুচু বোঝা? নাও কেকটা কাটবে না, কেকটা কাটবে না, নাও কেকটা কাটো, কেকটা কাটো।
চলো চলো হাতে ধরো, হাতে ধরো কেকটা ধরো,
হ্যাঁ
এদিকে তাকাও, এদিকে তাকাও।
দাঁড়াও, ছুরি এটা দিয়ে কুচ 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 করে কেটে দেবে, কুচ কুচ করে কুচ কুচ
কেটে দিলে
ও ধরতে পারবে না, ও তো ও ওকে নিয়েই ওর
কুচ করে কাটবে, কুচ কুচ করে কাটবে।
হ্যাঁ, তুমি কাছে
হাত
ও ধরতে পারবে না। ওটা চেটে দিয়েছে নাকি?
না
না,
হ্যাঁ কাট আবার কাট।
আবার আরে আরে
ছুরিটা ফেটে যাচ্ছে।
হ্যাঁ cake cake
happy birthday, সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you,
Happy birthday to you, happy
এই যে
happy
birthday,
এই যে কাটা হয়ে গেছে। Happy birthday, happy birthday,
birthday dear Lucy.
happy birthday to you.
happy birthday Lucy, happy birthday. Now cake কাটিয়ে দিয়েছি, অল্প করে সবাই খাইয়ে দিতে হবে, অল্প করে অল্প করে খাওয়াবে সবাই। এইটুকু আমি খাওয়াবো লুচির জন্য।
আমি খাইনি, আমি খাইনি আমার বন্ধুটাকে।
অল্প অল্প করে সবাই খাওয়াবে, অল্প অল্প করে, যেটুকু আমি খাওয়ালাম সবাই অল্প অল্প করে খাওয়াবে, অল্প অল্প করে। ফটোটা তাহলে সাইডে সাইডে তুলতে থাকবে।
ও বাবা, হ্যাপি বার্থডে।
দাও ওকে দাও।
চুকাই।
ফটো তুলে
কে নিয়েছে? এই যে তিন নম্বর। এবারে অতটা নয়, একদম অল্প
মা অতটা নয়, হ্যাঁ মা তাও বেশি খেতে।
অল্প খাওয়াবে, অল্প। আরে কে খাচ্ছে দেখো, কেক খাচ্ছে,
বাবারে
তুলো, ভালো করে তুলো লুচিকে নিয়ে।
কেক খাচ্ছে। তা ছেড়ে দে,
মুখ মাখাই দিলে।
ও বলছে ছেড়ে দে আমাকে কেক খাওয়া এখন।
দে আমি অল্প খাওয়াই দিই গা। চ
আই তো বৌদি খাওয়াচ্ছে এবারে।
এই তো লুসি তাকায় দিকে দিকে দেখা দেখ।
কই লুসি এদিকে তাকা।
বৌদি আবার আরো আর একটু দাও,
হ্যাঁ
বৌদি
বৌদি এত উঠবে না।
না, এই কেকটা বেশি খাওয়ানো ঠিক না। লুসি কেকটার দিকেই তাকিয়ে আছে।
কেকটার দিকে তাকাইছে, দেখো দেখো।
তাকিয়ে আছে।
সঞ্জয়কে ডাকলে
সঞ্জয় দা নেই তো, গাড়ি নেই দেখলাম।
নেই, সঞ্জয়কে ডাকতে হতো। বলবো একবার ফোন করে দেখবো।
চলো তুমি কত দেখো। দাঁড়াও।
ওয়েট স্লোলি খাবে।
কারণ ঘুরাই তো লুসির জন্মদিন।
কত কত
ফটো ফটো লিচু।
এই না, দেখো দেখো কি সুন্দর দিদাকে একদম ভালোবেসে দিচ্ছি।
স্লোলি স্লোলি, কিছু করবে না।
আমাদের নিচে পড়ে গেছে মানে চেটে দিলে আবার কি?
কি হলো? ও এই দে আগে,
আলে আলে এদিকে লে লুসি, লে লে লে
ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
ও আগে আগে
লে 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 লে
হয়ে গেছে, হয়ে গেছে।
তোর সাথে তাকিয়েছিল কেমন ফটো তুলে
লে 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 লুসি লে লে।
ও লুসি, লুসি,
যাও।
যা হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর তাকিয়েছে, তাকিয়ে লুসি।
সবাইকে তুলবে।
এই এই দেখো,
এই তো সবাইকে তোলা হবে
আর এই ক্রিমটাই সবাই খাওয়াচ্ছে দেখো।
এই দেখো লুসি।
না, খাই দার বাবালে।
ও বাবালি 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 বাবালি,
বাবলুকে টুপিটা ছিঁড়ে গেছে, টুপিটা ছেঁড়া দিয়ে টুপিটাকে মুখে নিয়ে দৌড়াচ্ছে, চাপাচ্ছে, টুপিটাকেই মুখে নিয়ে ঝাপাচ্ছে। দেখো কি অবস্থা, বাবলুকে ঝাপাচ্ছে টুপিটাকে মুখে নিয়ে, দেখো কি অবস্থা। এই মাত্র টুপিটা পড়েছিল, টুপিটা ছিঁড়ে গেল। যা যা টুপিটা ছিঁড়ে দিল,
টুপি
ওইটাই ওকে নিয়ে।
টুপিটা কি করলে তুমি? টুপিটা, এই টুপিটা ছিঁড়ে দিলে, এত সুন্দর টুপি। না না ছেড়ে নি।
হ্যাঁ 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 ঠিক আছে।
Happy birthday to you, Lucy.
Say
Happy birthday to you.
Happy birthday.
টুপিটা পরে
বাপিটা কোথায়?
টুপিটা খুলে দিয়েছো।
টিপটা টুপিটা এই যে টুপিটা, এই দেখ টিপটাও পড়ে গেছে।
টুপি শীতটা সব ফেলে দিয়েছে। হয়েছে?